আরএসএস এবং বিজেপি দেশের জাতীয় পতাকা তেরঙ্গাকে তারা কখনো সম্মান করেনি, ভারতের স্বাধীনতাকে তারা সম্মান করেনি। বিজেপি এবং আরএসএস চেয়েছিল দেশে ইংরেজ সাম্রাজ্যবাদ থাক, সেই জন্য তারা স্বাধীনতা আন্দোলনে অংশ নেয়নি। বাবা সাহেব আম্বেদকর, মৌলানা আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, তারা সবাই যারা আমাদের রাষ্ট্র নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, তাদের মেহনতের ফলে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরেও আমরা যারা ভারতের সাধারণ মানুষ, আমরা যারা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা এখানকার ভূমিপুত্র, আমরা এই সংবিধানকে সমর্থন করেছি, এই সংবিধানকে ভারতের হৃদয় মনে করেছি, এই সংবিধানকে বাঁচিয়ে রাখতে চেয়েছি। আর এই সংবিধান মোতাবেক দেশ চলবে। বিজেপি চাইছে দেশের কেবলমাত্র ব্রাহ্মণ্যবাদী একটি সরকার তৈরি করতে, মনুবাদী সংবিধান প্রতিষ্ঠিত করতে, তা যে হতে দেওয়া যাবে না সে নিয়েই আজকের প্রাথমিক মেসেজ দেওয়া হচ্ছে। আমাদের ঐক্য যেমন থাকবে সংহতির পক্ষে, তেমন আমাদের ঐক্য থাকবে দেশের প্রত্যেকটা নাগরিকের। কোনো মানুষকে যেন সমস্যায় ফেলতে না দেয় বা না পারে, তার জন্য একটা বলিষ্ঠ লড়াই আমাদের থাকবে। যারা জল জঙ্গল জমি নিয়ে লড়াই করেছেন, তাদের আজকে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি। যারা দলিত সম্প্রদায়ের মানুষ, তাদের প্রশ্ন তোলা হচ্ছে নাগরিকত্ব নিয়ে। যারা এখানকার ভূমিপুত্র মুসলমান, বাংলাদেশে তারা যায়নি, এই মাটিকেই ভালোবেসেছে, এই মাটিতেই তাদের পূর্বপুরুষরা শুয়ে আছেন, সেই মাটিকে আজকে যারা বলছেন যে তোমরা বাংলাদেশি, তোমরা রোহিঙ্গা, তাদের বিরুদ্ধে শুধু আমরা কথা বলবো না, আমার পাশে যারা আছেন, আমার ডান পাশ এবং বাম পাশে যারা আছেন, আজকের যারা সবাই এসেছেন, আমরা অন্তর থেকে ঐক্যবদ্ধভাবে বলবো, আমরা এখানকার নাগরিক। যারা যাদের মনে হবে যে এখানে তারা কেবল সব ধর্মের মানুষের শাসন চান না, কেবল একটা ধর্মের উচ্চবর্ণের মানুষের শাসন চান, তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব। তারা পৃথিবীর যে কোনো জায়গায় চলে যেতে পারেন, কিন্তু এই দেশ, এই দেশের মাটি, এই দেশের সংবিধান, এই দেশের তেরঙ্গা পতাকা সব আমাদের জন্যে। এটা তো আছে, এটা থাকবে। বিরুদ্ধেই সোচ্চার হতে হবে, লড়াই করতে হবে। সেই স্বৈরাচারী মনোভাব রাজ্য সরকারের থাকুক বা কেন্দ্র সরকারের থাকুক, যে কোনো স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে সমাজের দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। আজকের সমবেত কণ্ঠে সংবিধান পাঠের মধ্য দিয়ে ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বান আমরা জানাতে চাই। এ দেশ যেমন আমাদের, এদেশের সংবিধানও আমাদের, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটা ধর্মীয় সম্প্রদায়ের, প্রত্যেকটি বর্ণের মানুষের, প্রত্যেকটি পেশার মানুষের অধিকারকে সুনিশ্চিত করেছে। বিজেপি ক্ষমতায় আসার পরে দরিদ্র মানুষের অধিকারকে খর্ব করছে, ধর্মীয় সংখ্যালঘু মানুষদের অধিকারকে কেড়ে নিতে চাইছে, তাদের উপরে দমন পীড়ন চালানো হচ্ছে। যারা দেশ ভাগ হওয়ার কারণে ওপার বাংলা থেকে এসেছেন, আমাদের পূর্বের রাষ্ট্র নেতা যারা ছিলেন তাদেরকে দুহাত দিয়ে গ্রহণ করেছেন, welcome করেছেন, তাদের নাগরিকত্ব দিয়েছেন, সেই জন্যেই তাদেরকে ভোটার তালিকায় নাম তুলেছেন। আজকে তাদের উপরে এসআইআরের নাম করে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে বেনাগরিক করার ষড়যন্ত্র করা হচ্ছে। মোদী সরকারের এই ফ্যাসিবাদী দৃষ্টিভঙ্গির বিরোধিতা করে এই দেশের সবথেকে গুরুত্বপূর্ণ যা দেশের হৃদয়, সেটা হচ্ছে ভারতের সংবিধান। এই ভারতের যে সংবিধান, সেটা বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধান। এই গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ সংবিধানকে কার্যকরী রেখে ফ্যাসিবাদী শক্তিকে উৎখাত করার জন্যে ডাক দিতে আজকের দলিত, আদিবাসী, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা ঐক্যবদ্ধভাবে এখানে এসেছেন। সংবিধান যেমন পাঠ করবেন, তেমন ফ্যাসিবাদী শক্তিকে উৎখাত করার আহ্বান জানাবেন।
বাবা সাহেব আম্বেদকরের ওনার যে সংবিধান, এই সংবিধানের
বা স্বাধীনতার আগে থেকেই।